তো দর্শক শ্রোতা, মানে উচ্চতর ক্ষমতা সম্পন্ন মানে সালফার গ্রুপের মানে এখানে যে হচ্ছে আপনার চারটা উপাদান আছে, সালফার ডায়াজিন, সালফাডিমিডিন, সালফা পাইরিডিন ও স্ট্রেপ্টোমাইসিন। সালফা ডায়াজিন, সালফাডিমিডিন, সালফা পাইরিডিন, স্ট্রেপ্টোমাইসিন, মানে এই চার উপাদানের মানে বর্তমান বাংলাদেশ বাজারে যে ট্যাবলেটগুলো পাওয়া যায় সেটা হচ্ছে সালফাডিন এস একমি কোম্পানির, ট্রাইমাসিন ভেট এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির, সালফিন এস এটা হচ্ছে সুপার পাওয়ার, সালফামাইড এস এটা হচ্ছে এসকেপ কোম্পানির, ট্রাইওস মানে ট্রাইওস বলাস এটা হচ্ছে এফএনএফ কোম্পানির, টেকনোড্রাগ এর হচ্ছে ট্রাইসালফোন, স্টেপটোপ্লাস এটা হচ্ছে নাভানা কোম্পানির, ডায়াট্রিম এটা হচ্ছে এসিআই কোম্পানির, স্টেপটোসালফা এটা হচ্ছে নোভারিস কোম্পানির, আর কসবেট এটা হচ্ছে গ্লোব কোম্পানির, সালফা প্লাস এটা হচ্ছে রেনাটা কোম্পানির, আর ব্রিটিশ কোম্পানির হচ্ছে স্টেপ এস। তো মানে আমি হচ্ছে এই ভিডিওটি দেওয়ার হচ্ছে মানে হচ্ছে এটাই, মানে আসলে 12 নম্বর মানে 12তম হচ্ছে থাম্বনেলে, মানে 12তম হচ্ছে থাম্বনেলের আসলে ছবিটা হচ্ছে অত স্পষ্ট না, মানে ভিডিওটা স্পষ্ট না। তো ভিডিওটা স্পষ্টর জন্য আমি আপনাদের এই ভিডিওটি আরেকবার তৈরি করে দিলাম, যাতে আপনাদের সুবিধার্থে এই ভিডিওটি আপনারা ভিডিওটি দেখে খাতায় আপনারা নোট করতে পারেন। তাহলে ব্রড স্পেকট্রাম সালফার ড্রাগ বা স্ট্রং ট্যাবলেট এবং ব্লাস, মানে উচ্চতর মানসম্পন্ন সালফা গ্রুপের যে চারটি উপাদান আছে, মানে এর আগে আমরা যে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে সালফা ডিমিডিন, সালফা পাইরিডিন, সালফা মানে sulfa diazine, sulfa dimidine, sulfa pyridine, sulfa diazine, sulfa dimidine, sulfa pyridine, মানে এই তিন উপাদানের হচ্ছে এর আগের যে আলোচনা ছিল 11তম ক্লাস, আর এটা হচ্ছে 12তম ক্লাস। মানে এই 12তম ক্লাসে হচ্ছে কি চারটা উপাদান, 1 2 3 4, এই চারটা উপাদানেই একসাথে যুক্ত আছে। আর এর কাজটা হচ্ছে গবাদি পশুর হচ্ছে কি পাতলা পায়খানা, রক্ত আমাশা, আমাশা বন্ধের জন্য বা বাছুরের সাদা উদরাময় বন্ধের জন্য এই ট্যাবলেট খুব ভালো কাজ করে। এই আর এটা কিন্তু গর্ভবতী পশুকে খাওয়া যাবে না, গর্ভবতী গবাদি পশুকে যদি খাওয়ান গর্ভপাত হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তাহলে আমি আরেকবার ভিডিওটি আপনাদের সুন্দর করে দেখাই দিচ্ছি। তো এখানে লেখা আছে broad spectrum sulphur drug, strong tablet plus sulfa diazine, sulfa dimidine, sulfa pyridine, streptomycin. তার মানে এখানে চারটা উপাদানে সুন্দর করে দেওয়া আছে। সালফাডিন এস একমি কোম্পানির, ট্রাইমাসিন ভেট স্কোয়ার কোম্পানির, Sulfin S super power, Sulfamide S escape কোম্পানির, ট্রাইওস প্লাস এটা হচ্ছে এফএনএফ কোম্পানির, ট্রাইসালফন এস টেকনো ড্রাগ লিমিটেড, স্টেপটো প্লাস নাভানা কোম্পানির, ডায়াট্রিম এটা হচ্ছে এসিআই কোম্পানির, স্টেপটোসালফা এটা হচ্ছে নোভারিস কোম্পানির, কসপেট এটা হচ্ছে গ্লোব কোম্পানির, সালফা প্লাস এটা হচ্ছে রেনাটা কোম্পানির, স্টেপ এস এটা হচ্ছে ব্রিজ ফার্মা। আর এখানে একটি ট্যাবলেট মানে 30 থেকে 35 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট খাওয়াতে হয়। এটা হচ্ছে মানে 12 ঘন্টা অথবা 24 ঘন্টা পর পর এভাবে খাওয়াতে হয় 3 থেকে 4 দিন। কিন্তু এখানে হচ্ছে কি মাত্রা একটা আছে, আমি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে সুন্দর করে এটা হচ্ছে মাত্রাটা বলে দেবো কীভাবে আপনারা গবাদি পশুকে খাওয়াবেন। তো বন্ধুরা এই হচ্ছে বইটি। তো হচ্ছে কারো যদি এই বইটির প্রয়োজন থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিতে পারেন, বা আমাদের ডিসক্রিপশন বক্সে হচ্ছে কি ফোন নাম্বার দেওয়া থাকবে। মানে এই বইটি যদি আপনাদের সাথে থাকে আর এই আলোচনাগুলো যদি আপনারা দেখেন আপনাদের বোঝা খুবই সুবিধা হবে। তো বন্ধুরা কারো যদি এই বইটির প্রয়োজন থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন, বা আমাদের ডিসক্রিপশন বক্সে হচ্ছে কি ফোন নাম্বার, জিমেল দেওয়া থাকবে, তো আপনারা সেখান থেকে নিতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।